শিমবাগ গরিবে বলে কালকে ফজল থেকে পড়ব সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাঁচবে লিখে দেন তুই আর যাদের দাঁড়িয়ে নাই তারা ইনশাল্লাহ দাড়ি রাখবে এরকম অনেকবার বলেছে নাকি বলে নাই পরে রাখবে আর একটু বয়সের পরে ছি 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 এমন হাজার মা বাবা পাওয়া যায় ছেলেটা দাড়ি রেখেছে এসে ছিটে পড়ে বললো যে এখন রাখিস না কলেজে উঠলে রাখিশ মা ইমা তোমাকে বলি তুমি তোমার ছেলেকে আদর করো না ছি মিথ্যা মা আরে তোমার মতো মারা মাইশাকে হত্যা করে ফেলেছে তোমার চাইতে মা অনেক ভালো ছিল মেয়েকে হত্যা করেছে অন্তত ইসলামে তো বাধা দেয়নি ভালো আমি বলছি তোমার চাইতে ভালো সে তার মেয়েকে হত্যা করে নিজ অপরাধী হয়েছে মেয়েকে তো অপরাধী করেনি কইছে তুমি তোমার ছেলেকে দাঁড়িয়ে রাখতে না করো ঠিক আছে তোমার ছেলে কলেজে যাবে না এখানে মহিলারাও আসনে এই কাগজ কি কেউ পৌঁছাতে পারবে মহিলা লিখে দেবে তার ছেলে কতদিন বাঁচবে তার ছেলে কলেজ পর্যন্ত কেন ওর মা তো বললো কলেজে উঠলে রাখবে তা কিভাবে বললো ওর মা আপনি বলছেন যে কলেজ পর্যন্ত বাঁচবে কিনা লিখে দিতে পারবে না তাহলে ওর মা কিভাবে বলে কলেজ উঠলে রাখবে এই ছেলেটা কিভাবে বলে আর একটু বয়স হলে রাখবে অত জানে কম ধর বাজবে ঠিক এই জন্য নির্ধারণ করছে যে আমি তো সব আমি তো দুইশো বছর ওকে দেড়শো বছর পরে রেখে দেব এরকম না হলে সে কিভাবে বলে সে পর তাকে যখন বলা হয় মসজিদ এসে সে বলে পরে লিখে দে কবে কতদিন তুই লেখ হাসতেছে ইনহা আলিল্লা সে বলে পরে তার এই কথাটা মিনিং করে সে জানে সে কতদিন বাসবে তাই সে পরে এক সময় সামি করে এসে দিবে ইন্না আলিল্লাহি ওই নাই লাহি রচে কত বড় মারাত্মক কথা কথা হায়াতের মালিক কে কে মালিক কে সে কিভাবে বলে সে পরে আসবে সে মা পড়বে না এসা পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজর থেকে পড়বো সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাঁচবে আল্লাহ ক্ষমা করুক এরকম মাদের যারা তাদের ছেলেকে দাঁড়িয়ে রাখতে দেয় না আল্লাহ ক্ষমা করুক এরকম যুবকদের যারা বলে বড় হলে রাখবো না দাঁড়িয়ে আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে যে নিজেকে মুসলমান মনে করে নামাজের দিকে বলে পরে আসব শুনেন দুনিয়া তুচ্ছ দুনিয়া কি জামশেদ মজুমদার বলেছে না দুনিয়া তুচ্ছ জামশেদ মজুমদার বলেছে কে কে বলেছে আল্লাহ যিনি জমিন এবং আকাশের মালিক তিনি বলেছে দুনিয়া তুচ্ছ তালমাশার বস্তু আর আল্লাহর কাছে যা আছে তা উত্তম তা ছাই অনুভব অনুধাবন করবা না তোমরা অনুধাবন করবা না শুনুন সূরা মারিজ 29 পারা সূরা আমি দুঃখিত আপনাদের মনে হয় लेट হচ্ছে না কষ্ট হচ্ছে না انا ক্ষমা চেয়ে নিচ্ছি আসলে এত রাত পর্যন্ত মাহফিল করে মানুষকে কষ্ট দেওয়া এগুলো আমরাও দুঃখিত অনেক দূর থেকে আসার কারণে আমরাই লেটে এসে পৌঁছেছি নাহলে হয়তো আপনাদেরকে আরও জলদি কথা বলতে পারতাম আপনারা ক্ষমা করে দিন আমাকে আমার আমাদের ছোট্ট ছেলেকে শোনার জন্য আপনারা মুরব্বীরা বসে আছেন আল্লাহ আপনাদের সবার গুণা ক্ষমা করব আল্লাহ বক্তার ভুল ত্রুটি থেকে শ্রোতাকে আশ্রয় দান করে আল্লাহ শ্রোতা এবং বক্তার দূরত্বতা দূর করে দিন আল্লাহ শ্রোতাকে বক্তার কথা বুঝে শুনে মানা ত্রুথিক দান করুন আল্লাহ বক্তার কথা থেকে বক্তাকে উপকৃত করে শ্রোতাকে উপকৃত উপকৃত করুন আমি একটু সুরা মায়ারেজ পড়ে শোনাবো শোনাবো এরপরে সুরা মায়ারিজ পড়া শেষে এবং এই সুরাটা পড়ার পরে আমি একটু পরীক্ষা করবো আপনারা কে কি বুঝতে পারছেন যদি আপনারা বুঝতে পারবে পারেন তাহলে গ্যারান্টি আপনার বাসায় যে কোরআন আছে ওটা পড়লে আপনিও একদিন এখানে এসে কথা বলতে পারবেন ইনশাল্লাহ আপে চাষি আপে চাষি অসুবিধা নেই ভ্যান ড্রাইভার অসুবিধা নেই স্কুলের শিক্ষক কখনো আলিফ বাতা পড়েননি নো প্রবলেম ইনশাআল্লাহ আমি একটা সুরা পড়ব আরবিতে এরপর বাংলা অর্থ করবো দেখি আপনারা কিছু বোঝেন কিনা ওকে এক ব্যক্তি চাইল সংঘটিত হোক ঘটে যাক হয়ে যাক শাস্তি

ওই শাস্তি যেটা আসবেই আসবে আর যেটা আসলে কাফেরদেরকে বাঁচানোর কোনো পথই কি নেই এটা এক ব্যক্তি চাইল আল্লাহ বলছেন যে মিন আল্লাহ এটা আসবে এটা আল্লাহর কাছে যিনি উর্ধ্ব রহনের সোপন অধিকারী এটা আসবে আল্লাহর কাছ থেকে যিনি আকাশের উপর থাকে

যেটা বের হয়ে গেলে আপনাকে মানুষ লাশ বলবে মৃত বলবে কোন কাজেরই না আপনি সবার পায়ের আপনি মরে গেলে কবর দেওয়ার পরে কি দিয়ে মাটি চটে অপমান করে তার মানে পা দিয়ে চটা অপমান না এটা আল্লাহর দেওয়া বিধান এটাই সম্মান এটাই তখন কি তখন এটাই সম্মান কারণ আপনি তো মরে গেছেন আপনি তো মরে গেছেন আপনি তো নিজের কবরে নিজে যেতে পারবেন না আপনার জন্য লোক লাগবে এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সম্মান আপনি বলছেন ওমক তাবিজ দেয় তমুক পানি পড়ায় দেয় দরবারে এই পাওয়া যায় সেই পাওয়া যায় আরে ওমক তমুক যখন মারা গিয়েছিল নিজের কবরে নিজে যেতে পারেনি আপনাকে কি দেবে ইন্না আল্লাহর সাথে এত বড় অন্যায় এত বড় গাদ্দারি করবেন না এত বড় অন্যায় কথা কখনো বলবেন না আল্লাহ এই দেশের এমপির কাছে যাতে পিএস লাগে আল্লাহর কাছে যাতে কোনো কিচ্ছু লাগে না শুধু সব আমার লাগে কি লাগে সব কর্ম লাগে কোনো মানুষ লাগে না আল্লাহ কাউকে ঠেকা দিয়ে রাখেনি আল্লাহ কারো কাছে ঠিকাদারে দিয়ে রাখেনি যে তুমি মাধ্যম ছাড়া আমার কাছে কেউ আসতে পারবে না আল্লাহ মানুষের এইখান চাইতে কাছে আল্লাহ মানুষের কি এই এই গলার যে পশমটা এটা আল্লাহ কাছে মানুষের বুঝে আসছে না আসলে আচ্ছা যাই হোক তো আল্লাহ বলছেন যে ফেরিস্তা এবং রু আল্লাহর দিকে উপর দিকে ওঠে এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর একদিনের পরিমাণ কত বছর যারা বলে যে আরে একটু গুনা করে আলো হালকা একটু জুইলা তো জান্নাতে যাবই মুসলমান একদিন যদি পঞ্চাশ হাজার বছর হয় আধা দিন জ্বললে কয় হাজার বছর দেখি তোর কত বড় ক্ষমতা গ্যাস লাইট জ্বালা তিন মিনিট জল দেখি কি লাগে তোর ইসলাম ইসলামের সিনেমা মনে করছো না সিনেমা মনে করছো ইসলাম সিনেমা না আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহ বলেছে একদিনের দিনের সমান কত বছর